গাইস, আমরা এখন আসলাম Alipur Water Park. দেখো ওয়াটার পার্ক সাইনবোর্ড আছে, মা প্রিসিটি ওয়ার্ল্ড welcome. দেখে নাও, এখানে পুরো সাইনবোর্ড লেখা আছে। এখন আমরা ওয়াটার পার্কে যাবো। এই যে এখানে পার্কিং হবে, এতগুলো পার্কিং আছে, এখানে সবগুলো গাড়ি রাখতে পারবেন, এখানে আসতে পারবেন, কোনো অসুবিধা নাই। দেখে নাও আমার সঙ্গে যে স্যার আসতেছে, আর বাকি দুইটা স্যার চলে গেছে, মানে ভিতরে গেছে।
বন্ধু বন্ধু করেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে আসলাম। এখন আমরা কেটে প্রবেশ করব। কই দেখতেছি না তো প্রবেশ করার কোনো লোক নাই গাইস, চেক করার মতো কোনো লোক নাই, আছে মনে হয় ভিতরে। দেখো এনি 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 হ্যাপি, এনজয় করো, দেখো খুবই ভালো লাগবে। এটা বোধহয় সিনেমা আরম্ভ হয়, বুঝছেন? এটা সিনেমা হল, এটা দেখে নাও, এটা সিনেমা হল। এটা রাত্রে 6টার দিকে, 4টার দিকে না 1টার দিকে, কটার দিকে আমি জানি না সঠিক, কিন্তু আমি জানি সিনেমা হল এটা। এটা সিনেমা হল স্টার্ট হবে। ওটা না, এদিকে আসেন। এটা হলো হোটেল, খাওয়া দাওয়ার জন্য হোটেল এটা। দেখো এই যে ওয়াটার পার্কে আমরা এসে গেলাম এখন আজকে। ওই যে ঘোড়াটা দেখতে পাচ্ছেন, ওখানে 200 টাকা টিকিট নেবে ঘোড়াতে উঠতে। দাদা ঘোড়া ওঠার জন্য কয় টাকা নেয়? 100 টাকা। ঘোড়ায় ওঠার জন্য 100 টাকা। না দেখো গাইস, আমরা এখন প্রবেশ করলাম। এই যে বাচ্চাদের খেলার জন্য কত কিছু খেলাইতেছে এখানে। এই যে দেখো ট্রেন চলছে এখানে, এই জায়গাটাতে ট্রেন চলছে। ওয়াটার পার্ক, সবাই এসো Alipurduar, খুবই ভালো, খুবই দেখো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আরো অনেকগুলো মানুষ এখানে। মানে আমাদের আসতে একটু লেট হয়ে গেল, তাই আমরা মানে খুবই লেট হলো আমাদের আসার। দেখো কত লোক এখানে, এখানে তোমরা এসে এনজয় করতে পারবা। এটা হলো এনজয় করা জায়গা। আসো সবাই Alipurduar। এই দেখো ঘোড়া গাড়ি আসতে মিনিমাম 200 টাকা দাম নেবে, এখানে আপনি ঘোড়াতে উঠতে পারবেন। এই দেখো ঘোড়া গাড়িতে সবার দিচ্ছে, দেখো এই যে ঘোড়া গাড়ি এসে গেল। এই যে দেখো গাইস, দেখো, ও মাই গড, হ্যালো। এই দেখো ফরেনের গাড়ি এখন আসবে, এখন ফরেনের গাড়িতে চড়তে হবে আমাদের। গাইস দেখো এত সুন্দর ভিউ। হ্যালো গাইস, Alipurduar আসো, সবাই আসো এখানে, খুবই মজা, খুবই এনজয়। দেখো এখানে ওয়ার্ড, এখানে অনেক কিছু পাওয়া যায়, এখানে হবে, ওখানে দেখো বাচ্চাদের খেলার জন্য।
এই যে সাউথ আমেরিকান গাড়ি, আসতে পারেন। দেখেন ভাই, কয় টাকা এখানে উঠতে গেলে? হ্যাঁ, 100 টাকা। কয় রাউন্ড মারো তুমি? এক রাউন্ড 100 টাকা। কয়জন ওঠা যায় এখানে?
হ্যাঁ, জায়গা তো ভালোই আছে, 5-6 জন।
হ্যাঁ, মানে ওই কত মিটার হবে এখান থেকে?
ওখান থেকে নিয়ে যাবো। ও, ওটা বলতে পারবো না।
কতটুকু মিটার হবে ওখান থেকে? এই মানে চিকন ব্লক যতটুকু লাগানো আছে এতটুকু তো, এতটুকুই 100 টাকা।
নিয়ে যাবো দিয়ে আবার ওখানে।
গাড়িটা ভিউ দেখো, খুবই সুন্দর। দেখো লুক দেখো গাড়িটা, গাইস লুক দেখো, লুক খুবই ভালো। আমি চড়বো, আমি আছি এখন ওয়াটার পার্কে ঠিক আছে, তারপরে এনজয় করবো। দেখো গাইস লুক দেখো, এদিকে চারিদিকে চেঞ্জ করে আসছে, চেঞ্জ করছে, আগে ছিল ওইদিকে কাউন্টার, এখন এদিকে করছে গাইস। দেখো এটা হলো কাউন্টার। এখানে আমরা এক জায়গায় টিকিট কেটে প্রবেশ করলাম। টিকিট দুবার টিকিট কাটতে হয়, কারণ লোকার দেবে কাপড় চোপড় রাখার জন্য। Thank you guys.